এই জন্য আমার পথে বেরোতে ইচ্ছে করে না। সবাই দেখছে দেখো, যেটা জন্মেই সুন্দরী মেয়ে দেখেনি। ও কাকু, আমায় পাঁচশো আলু দাও।
এই দেখ দেখ দেখ, কি সুন্দর দেখতে।
হুম।
ইস, আমার যদি এরকম একটা বউ হয় তাহলে না এই জীবনটা একেবারে ধন্য হয়ে যায়।
হ্যাঁ, একেবারে আমার মনের কথা বললি।
এই যে এই যে এতক্ষণে পাড়া বেরিয়ে ফেরা হলো।
বাজারে গেছিলাম তো, পাড়া বেড়াতে নয় বাবা। আর এবার থেকে আমি আর বাজারে যাব না, তুমি যাবে। বাজারে সবাই আমার দিকে কেমন হাঁ করে তাকিয়ে থাকে, সবাই আমায় বউ বানাতে চায়।
মেয়েটা মেয়েটা আমার সত্যি সুন্দরী। আচ্ছা, আমাদের রাজ্যের রাজা এখনো তো অবিবাহিত। এই মেয়েকে দিয়েই এই মেয়েকে দিয়েই আমার ভাগ্য ফেরাতে হবে।
হুম, তোমার মেয়ে সুন্দরী ঠিকই, কিন্তু শুধু সুন্দর হলে তো হবে না, গুণ থাকতে হবে, তবেই তাকে রানী করব।
মহারাজ, মহারাজ, আমার মেয়ের অনেক গুণ। সবচেয়ে বড় গুণ, সে জাঁতা পেশাই করে খড় থেকে সোনা বার করতে পারে।
বাবা, এসব কি বলছো তুমি?
তুই চুপ কর, চুপ কর তুই।
কি খড় থেকে সোনা? বেশ বেশ, আমি রাজি, তবে শর্ত হলো খড় থেকে সোনা বার করতে পারলে রানী, নইলে কিন্তু শাস্তি। এই দাসীরা, কে আছিস এদিকে আয়। এই মেয়েকে নিয়ে যা তো খড় বোঝাই ঘরে।
আজ্ঞে মহারাজ।
আর শোনো মেয়ে, না পারলে কিন্তু তোমাকে শুলে যেতে হবে, ভেবে দেখো।
হ্যাঁ, ভেবে দেখেছি, আমি তৈরি।
যাও, এবার খড় পেশাই করো।
এই মেয়ে, কাঁদছো কেন? চমকালে কেন? আরে ভগবান এলে কি চমকাতে?
কাঁদছি নিজের কপালের জন্য। আমাকে এখন এই এক ঘর খড় পিষে সোনা বার করতে হবে, নইলে নইলে রাজামশাই শাস্তি দেবেন। আর শাস্তি মানে শূলদণ্ড।
আ আরে আমি পারি খড় থেকে সোনা বার করতে, কিন্তু তার পরিবর্তে তুমি আমায় কি দেবে?
আমার গায়ে কাজ করা ওড়না আছে, নেবে?
হ্যাঁ, ওড়না নেব নেব নেব।
সোনা সোনা, কত কত সোনা, খড় থেকে সোনা। দাসী, দাসী, একে আরো বড় খড়ের ঘরে নিয়ে যাও।
আজ্ঞে মহারাজ।
লোভ, লোভ, সবার লোভ, বাবার লোভ, রাজার লোভ, সব আমার কপাল।
আরে আমি তো আছি, আমার কোনো লোভ নেই। তুমি যেটুকু দেবে তাতেই আমি সন্তুষ্ট, আর আমার সবটুকু দেব। বলো এবার কি দেবে?
আমার হাতে এই আংটিটা আছে, এটাই নিও।
তথাস্তু, নেব নেব, হাসি মুখে নেব। এই আংটিটা আমার সঙ্গে থাকলে মনে হবে তোমার মনটা আমার সঙ্গে আছে। <laughs>
না না না, এ মেয়ে সত্যি গুণী। এ রানী হলে রাজ্যে ধন সম্পদ উতলে উঠবে। শোনো মেয়ে, এটাই শেষ পরীক্ষা। দাসী!
লোকটা কি আর আসবে? তাকে তাকে কি বলে ডাকবো? নাম তো জানি না। এসো, শেষবারের জন্য এসো, আমায় সাহায্য করো।
বলো এবার কি দেবে?
আমার কাছে যে আর কিছুই দেবার মতো নেই।
বেশ, তাহলে কথা দাও, রানী হবার পর প্রথম যে সন্তান হবে সেটা আমাকে দেবে।
নিজের সন্তান, অবশ্য নিজের বাঁচার তাগিদে এই শর্তে রাজি হওয়া ছাড়া আর উপায় বাকি। বেশ, আমি রাজি।
তোমার সন্তানকে পেলে মনে হবে তোমার ভবিষ্যৎ আমার সঙ্গে আছে। আর এই পৃথিবীতে তুমি যতবার জন্ম দেবে সব আমার জন্য, ঠিক আছে? <laughs> দাও দাও, তোমার শর্ত অনুযায়ী বাচ্চাটা এবার আমাকে দাও, দাও দাও দাও।
না, আমার আমার সব হিরে জহরত গয়না সব নাও তুমি, কিন্তু দয়া করে আমার বাচ্চা নিও না।
তোমার সমস্ত হিরে জহরত আর গয়না তুমি রাখো, চাইলে আমি আরো আরো হিরে জহরত দিয়ে দিচ্ছি, কিন্তু আমি তোমার বাচ্চাটাই নেব। দাও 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 দাও, কথা রাখো। এই কাঁদবে না, কাঁদবে না। আচ্ছা বেশ, আমি তোমাকে তিন দিন সময় দিলাম, যদি এর মধ্যে আমার নাম অনুমান করতে পারো তাহলে তোমার বাচ্চা তুমি পেয়ে যাবে। এখন চলি।
আজ কোনো খবর পেলে?
না রানীমা, তবে একটা বাড়ির সামনে আপনার বর্ণনা মতো কিছু অদ্ভুত মানুষ দেখেছি। তারা চিৎকার করে বলছিল, খাবো দাবো কলকলাবো, আপন মনে ঘুরবো ফিরবো, যেথায় যত ঘটছে খেলা ভাই, খেলাবে সেই বিভূতিভূষণ পাড়ুই।
তোমার নাম, তোমার নাম বিভূতিভূষণ পাড়ুই।
কি বিশ্বাসঘাতক! কে কে বলেছে তোকে এই নাম? হ্যাঁ বল, বল, কে বলেছে তোকে, বল। তোর ছেলে, তোর ছেলে বেঁচে গেল, ঠিক আছে, তোর পাকা মাংস পাবো আর খাবো।
না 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 না, এই তো, এই তো আমার বাচ্চা।